আজকে আবারও হাজির হয়ে গেলাম মজাদার একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্নার মজাদার রেসিপি। এভাবে যদি লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেন তাহলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। মাছ মাংস কিছুই লাগবে না, শুধু এই সবজি দিয়েই খেয়ে নিতে পারবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি শাকগুলা, লাউ শাকগুলা আমার পছন্দ মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু বড় ছোট করে কেটে নিতে পারেন। আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকে সিদ্ধ করে দুইটা আলু কেটে নিয়েছি লম্বা করে। এখন চিংড়ি মাছগুলোতে আমি লবণ হলুদ মেখে নেব ভাজার জন্য। এই যে দেখেন, আমি এখানে প্রায় 300 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, ছোট সাইজেরগুলা, একবারে ছোট সাইজও না, মাঝারি সাইজের নিয়েছি। আমি এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি চিংড়ি মাছগুলা। এই তো আমার চিংড়ি মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়েই করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজগুলা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব পেঁয়াজগুলা। পেঁয়াজগুলা একটু ভাজা হয়ে আসলে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম মেখে রাখা। এই তো নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছগুলা ভেজে নেব। এই যে আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভেজে নিতেছি। এভাবে করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে। কিছুক্ষণ ভাজার পরে আমি থেতো করা কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম একটা টমাটোর অর্ধেক কুচি করে। এখন সবগুলা উপকরণ নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি।
এখন অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচ আরও একটু বেশি করে দিতে পারেন, আমি হাফ চামচ দিয়েছি। হাফ চামচ মশলা গুঁড়া দিয়ে দিলাম, মিক্স মশলা, এগুলাতে সব রকমের মশলা আছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। একটু জাল করার পরে আমি সিদ্ধ আলুগুলো অ্যাড করে দিলাম। এখন এই তো ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাক রান্নার ক্ষেত্রে লাল মরিচের চাইতে কাঁচামরিচ দেওয়াটাই বেটার। আমার কাছে অনেক ভালো লাগে কাঁচামরিচের ফ্লেভারটা শাক রান্নার ক্ষেত্রে। আপনারা চাইলে গুঁড়া মরিচও দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এই তো ভালো করে নেড়ে দিয়েছি। এখন একটু জাল করে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এভাবে সব শাকগুলো দিয়ে দেব। এই তো আমার শাকটা দেওয়া হয়ে গেছে। শাক রান্নার ক্ষেত্রে একটা টিপস ফলো করবেন, শাকটা ঢেকে রান্না করবেন না। যদি ঢেকে রান্না করেন তাহলে শাকের কালারটাই নষ্ট হয়ে যায়। আমি এভাবে করে রান্না করে নেব, আমি শাকটা ঢাকবো না। যদি ঢেকে রান্না করেন তাহলে আপনার কালারটা অন্যরকম হয়ে যাবে, দেখতে সুন্দর দেখায় না। এভাবে করে নেড়ে চেড়ে আমি মিডিয়াম টু লো হিটে জাল করে রান্না করে নেব শাকটা। এই তো আমি জাল করে নিচ্ছি এখন মিডিয়াম টু লো হিটে। এই তো কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে জাল করার পরে শাক থেকে পানি উঠে এসেছে। আমি এই পানিতেই রান্না করব, আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না। আপনারা যদি ঝোল পছন্দ করেন শাকে তাহলে একটু পানি অ্যাড করে দিতে পারেন। শাক থেকে যে পানি উঠে এসেছে এই পানিতে রান্নাটা হয়ে যাবে, শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে জাল করে করে রান্না করে নেব শাকটা। আমি কিন্তু ঢাকবো না।
এই যে দেখেন কালারটা প্রায় 80% হয়ে আসছে শাকটা। আমি এভাবে করে আরও কিছুক্ষণ জাল করে নেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় শাকগুলা। এই যে দেখেন প্রায় রান্না হয়ে আসছে। এখন লবণ চেক করে নেবেন, সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিতে পারেন। এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর চুলাটা অফ করে দেব। এই যে ঢেকে দিলাম, রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। এখন আমি নামিয়ে নিয়েছি। দেখেন কেমন আসছে কালারটা। দেখেন শাকের কালারটা একেবারেই নষ্ট হয় নাই। চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। অনেকেই জানেন এই সহজে শাক রান্নাটা, যারা জানেন না তারা এই টিপসটা ফলো করতে পারেন। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি খাওয়ার জন্য। এ তো আমার সার্ভ করা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে এই শাকের রেসিপিটা ট্রাই করবেন বাসায়, আপনাদের মতামত জানাবেন। অনেক মজাদার হয় এভাবে যদি রান্না করেন। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যারা ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।